দেখতে কত সুন্দর, আপ্পা বলেন নুরানি চেহারা, কি সুন্দর চেহারা। নামটা ছিল আব্দুল্লাহ। অনেক ঘটনা আমি ওদিকে যাচ্ছি না, সংক্ষেপ করে একটুখানি বর্ণনা করে অন্যদিকে যাচ্ছি বাবা। এই আমিনা কি করলেন? আমিনা আপ্পার বলেন বিয়ে হবে, কিন্তু না না না, আব্দুল মোত্তালেবের 10টা ছেলের ভিতরে ছোট ছেলে ছিল আব্দুল্লাহ, 9টা ছেলের বিয়ে হয়ে গেল। এইবার আব্দুল্লাহ তো বিয়ে হয় না, কেন আব্দুল্লাহ সবচেয়ে সুন্দর। যদি বলছেন কেন? আব্দুল্লাহ রাস্তা দিয়ে গেলে অবাক কাণ্ড বাবা, ওই মক্কার মেয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, আর মক্কার মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে বলে, আব্দুল্লাহ আমাদের বিয়ে করো, আমরা তোমার বউ হব। আব্দুল্লাহ জীবনে কোনো দিন বাবা কোনো বেগানা মহিলা দিয়ে তাকাতেন না, রাস্তা দিয়ে গেলে রাস্তার দিকে তাকাতেন। ও ভাইরা রে, একদিন আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে ডেকে বলছে, আব্দুল্লাহ চলো চলো চলো, আমরা একটু বলে না মক্কার মেলায় যাব। এইবার আব্দুল্লাহকে নিয়ে গেল মক্কার মেলায়। যেতে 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 জঙ্গল আর বন, আপনারা দেখেননি বাবা, আল্লাহর হাজি যারা তারা চোখে দেখেছে, আল্লাহ আমাকে চোখে দেখিয়েছে বাবা। জঙ্গলি জায়গা বাবা, বন জঙ্গল জায়গা, পাহাড় জায়গা বাবা। যদি বলেন কেন, আমার নবীকে আল্লাহ পাক থেকে রেখেছিলেন শুধু জঙ্গল আর পাহাড় পর্বত বালুকুর দেশ বাবা, এত সুন্দর জায়গা, না গেলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। জি, জঙ্গল দিয়ে যেতে যেতে আব্দুল মোত্তালেব একটু এগিয়ে গেল, আব্দুল্লাহ পিছনে। হঠাৎ জঙ্গলের ভিতর থেকে একটা মহিলা বেরিয়ে সামনে হাত লম্বা করে দাঁড়িয়ে গেছে। আব্দুল্লাহ তুমি দাঁড়াও। আব্দুল্লাহ দাঁড়িয়ে গেল, কিন্তু মহিলার মুখের দিকে তাকায় না। বলে, আব্দুল্লাহ রে, বহুদিন তোমার আমি একা পাইনি, এই জঙ্গলের মধ্যে তোমার যখন একা পেয়েছি আব্দুল্লাহ, আমার একটা মনের ইচ্ছা পূরণ করতে হবে। আব্দুল্লাহ, আমার মনের একটা তামান্না তোমাকে মিটাতে হবে, পারবে কি বলো? আব্দুল্লাহ ডেকে বলছে, মহিলা, আমি কোনো মহিলা দিয়ে তাকাই না, তোমার মনের কি ইচ্ছা তুমি বলো। বলে, আমি তোমার বিয়ে করতে চাই। আব্দুল্লাহ চিৎকার করে বলেছিল, ওরে মক্কার মহিলা গো, এমন প্রস্তাব আমার দিলে কেন? আমার মা বাপ বেঁচে আছে, ভাইরা বেঁচে আছে, ওরা যেটা দেখে দেবে আমি সেটা বিয়ে করতে রাজি। আমি তোমার বিয়ের প্রস্তাব দেবো কেন? আমি তোমার বিয়ে করব বলবো কেন? হবে না। মেয়েটা কাঁদতে কাঁদতে জঙ্গলে বনে চলে গেল, হলো না। ঘাবড়ানো আপনার ঘাবড়াতে পারলো না। জি আল্লাহু আকবার। এইবারে যখন চলে গেছে আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহ ডেকে বলছে, আব্দুল মোত্তালেব ডেকে বলছে, আব্দুল্লাহ তুমি যুবক ছেলে, 17 বছর তোমার বয়স, আর তুমি পিছনে পড়ছো, ভালো হাঁটতে পারছো না। বলে আব্বা একটা ঘটনা ঘটে গেছে। কি বাবা? বলে একটা জঙ্গলতে একটা মহিলা বেরিয়ে হাতটা লম্বা করে দিয়ে দাঁড়িয়ে গেছে, আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি প্রত্যাখ্যান করেছি, আমি করব না। সঙ্গে সঙ্গে আব্দুল মোত্তালেব কি করলেন? ছেলের দুই গালে চুমো দিয়েছে। জোরে বলবো কেন বলুন তো? সত্যিকারের নেকবক্ত ছেলে, সত্যিকার আজকে ছেলে। মেয়ে প্রস্তাব দিচ্ছে তোমার বিয়ে করব, আর আব্দুল্লাহ প্রত্যাখ্যান করছে আমি করব না। এর নাম ছেলে। আর আমাদের ছেলের বলতে হবে না, এরা বলে নেবে আমি তো, হ্যাঁ তোমার বাপ যদি না দেয় টেনে গলা দেবো, ভোরবেলা যাবো। দেখেছো বা কি যন্ত্র আমরা তৈরি করেছি, আর তাদের জন্য রেখে যাচ্ছে আমরা। এটা আমার ছেলে খাবে, লাখ লাখ টাকা ব্যাংকে রাখতেছি, জি এক কাঠা জমি বিক্রি করি না কেন, আমার ছেলে খাবে। মাদ্রাসা মসজিদের কথা বলছে, পকেটে হাত যায় না চাচা, বাইরে হাত যাচ্ছে। কথা বুঝতে পেরেছো বা? সেই ছেলে কি করছে দেখেছেন? এখন তো বুঝতে পারছেন। এজন্য বলছি বাবা খুব সাবধান, নিজে কিছু করুন, সন্তান তৈরি করুন, লাভ হবে। আব্দুল মোত্তালেব নিয়ে এলেন মক্কার কাবার সামনে। আপনারা দেখেননি, আল্লাহর হাজিরা চোখে দেখেছে, কাবা কাবা চোখে দেখেননি, কাবা কাবা শুধু আপনার ফটোয় দেখেছেন, ইউটিউবে দেখেছেন, কিন্তু যারা সচক্ষে একবার কাবা দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ঝরিয়ে দেয়। এর নাম কাবা। শুধু কাবার মূল্য কত? এক রেখা যদি কেউ নামাজ পড়ে কাবার সামনে, আল্লাহ খুশি হয়ে ওই কাবার ওসিলা, কাবার বরকতে 1 লক্ষ রাকাতে সওয়াবখানা দিয়ে দেয়। ওই কাবার সামনে চলে আব্দুল মোত্তালেব, উনি কাবার মোতাল্লি, উনি কুরাইশ বংশের নেতা। সব ছেলেদের ডাকতে লাগলো, বাবা ছেলেরা আর দেরি করা চলবে না, আমার আব্দুল্লাহকে বিয়ে দিতে হবে। ওর পিছনে দুশ্মন লেগেছে, ওর পিছনে শত্রু লেগেছে, ওর পিছনে মেয়ে লেগেছে, উপায় নেই, কি হবে কি হবে। এই 9টা ছেলে বেরিয়ে পড়লো মক্কা নগরে। না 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 বাবা, দেখতে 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 কয়েকদিন কেটে গেল। আব্বা ভালো মেয়ে তো পছন্দ হলো না। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, বাবা দুটো উট বার করো, তোমরা দুই ভাই আমার সঙ্গে চলো, আমি মদিনায় যাব নিশ্চয়, আল্লাহ আমার মদিনা একটা মেয়ে মিলিয়ে দেবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। মদিনা মদিনা এক দুটা রাস্তা না, এক দু মাইল রাস্তা না, বহু রাস্তা চলে গেল উট। যেতে যেতে মদিনার বাজারে চলে গেছে। দোকানদারদের প্রশ্ন করে, বাবা দোকানদার, আমি মদিনার, আমি মক্কার কোরাইশ বংশের নেতা, আমার নাম আব্দুল মোত্তালেব, আমি হলাম কাবার মোত্তাল্লি। একটা কথা তোমাদের বলতে বলতে হবে, এই মদিনায় একটা মেয়ের সন্ধান আমার দাও, আমি ছোট ছেলের বিয়ে দেব, বৌমা বানাবো।
দোকানদাররা বলছে, আব্দুল মুত্তালিব সামনে চলে যান, বিশাল বাড়ি, ওনার একটা মাত্র মেয়ের নাম তার আমিনা, যদি পছন্দ হয়, যদি কপাল খুলে যায়, তোমার ছোট বৌমা হলে মানাবে। আব্দুল মুত্তালিব মেয়ের বাড়ির সামনে সালাম দিয়েছে। জি, এখনো মদিনার বাচ্চা বাচ্চা ছেলেরা সালাম দেয়, আমি নিজে দেখেছি বাবা, সালাম দেয় বাচ্চা বাচ্চা ছেলেরা। আমরা যখন মদিনার পথে বেড়াতে গেছি বাবা, বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে দেখা সালাম দিচ্ছে। আর আমাদের এখানকার সালাম উঠে গেছে বাবা। জামাই শ্বশুর বাড়ি যাচ্ছে, জিজ্ঞেস করতে, বাবা ভালো আছে বাবা? জামাই বলতো, তার মানে কি ভালো মাল পাইনি। আমার কথা বুঝতেছো? জি, আল্লাহু আকবার। তার মানে বলছে কি, হ্যাঁ আজকের বলছে কি চিন্তা করতে পারেন? সালামটা উঠে গেছে বাবা আজকের। রাস্তায় দেখলে সালামটা দে, সালামের মানে কি? আল্লাহ রহমত নাজিল হোক, ও আলাইকুম সালাম, আল্লাহ রহমত তোমার উপরে নাজিল হোক, জোরে বলুন। সালাম উঠে গেছে বাবা, সালাম আর চলছে না। জি, আব্দুল মুত্তালিব উনি সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়াহলাল বায়াত, ও বাড়িওয়ালা, ও বাড়িওয়ালা। দুবার সালাম দেওয়ার পরে একজন বাড়িওয়ালা বেরিয়ে এলেন, ওয়া আলাইকুম সালাম, ভাই আপনি কে, কোথা থেকে এসেছেন, পরিচয়টা দেন। বলে আমার বাড়ি হচ্ছে মক্কা নগরে, আমার নাম আব্দুল মুত্তালিব, আমি হলাম কাবার মুত্তালিব, আমি কোরাইশ বংশের নেতা। শোনার পরে বাড়িওয়ালা থমকে দাঁড়িয়ে গেল, ও ভাই আজকে না চাইতে পানি, আপনি কাবার মোতাল্লিক, কোটি কোটি টাকার মালিক, আল্লাহ আপনার বিরাট সম্পদের মালিক করেছে, আমি তো দাওয়াত দিয়ে আপনার পাইনি, আজকে আমার বাড়ি যখন এসেছে একটুখানি চলে আসেন, ভিতরে বসুন। আব্দুল মোত্তালেবকে নিয়ে এইবারে বারান্দা বসার জায়গা করে দিলেন। আব্দুল মোত্তালেব যেই বসে গেছে, বসার পরে এইবার পিরিচি করে নাস্তা নিয়ে এসেছে। আপনি মক্কার মানুষ, কোরাইশ বংশের নেতা, আল্লাহর কাবার মোতাল্লিব, এই নিয়ে নাস্তা করুন, নাস্তা করুন। আব্দুল মোত্তালেব বলে, ভাই আমি নাস্তা করব না, আমার যে উদ্দেশ্য পূরণ হলে নাস্তা করব। কি ব্যাপার, কি ব্যাপার? বলে আপনার একটা মেয়ে আছে শুনেছি, ওই মেয়েটাকে একটু সামনে আনেন, আমি একটু মেয়েটাকে দেখতে চাই, কারণ আমার ছোট্ট ছেলে, আমার 9টা ছেলের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলে বাকি গো, আমার ছোট ছেলের বিয়ে দেব, আপনার মেয়েটা পছন্দ হলে আমি বৌমা বানাবো, একবার আমার সামনে আপনার মেয়েকে নিয়ে আসুন। আহ জি, মেয়ের বাপ বলছে আপনি একটু নাস্তা করুন, আমার বাড়ি মেহমান এসেছেন, একটু খান। বলে আমি মেয়ে দেখে তারপর খাবো, মেয়ে যদি পছন্দ হয় খাবো, আর পছন্দ না হলে খাবো না। দেখেন মেয়ের বাপ ছেলের বাপ কেমন। জি, মেয়ে যদি আমার পছন্দ হয় তবে খাবো, আর পছন্দ না হলে খাবো না।
আমরা ছেলের বাপ না, রসগোল্লা লেডিকেনি চমচম দিচ্ছে চাচা টিপি টিপি চালাচ্ছে, সুগার রস খায় না। 10 টাকার মাল দুই কামড়ে ভেতর দিচ্ছে। জি, এইবার মেয়ে দেখার পরে বলছে বাড়ি গিয়ে বলবান। কারণ বাড়ি গিয়ে বলবি কেন তুই? এখানে বল, খেয়েছিস তো? আল্লাহ জি, বাড়ি গিয়ে তার মানে কি বলবে? হবে না। এখান বলবে কেন? বলতে গেলে তো বিপদ। তিনটে চারটে রসগোল্লাকে 10 টাকা দামের মাল। জি, এজন্য বলছি বাপ খুব সাবধান।